এটা কি আম আবাদ করছেন?
আম্রপালি।
ও, আম্রপালি আম। আমটা খাইতে কেমন?
আমরা অনেকটাই সুস্বাদু, অনেক ভালো আম।
ও, তো আম আপনার এখানে কতটুকু জায়গায় এই আম্রপালি চাষ করছেন?
এক একরের মতো।
এক করে আমে আপনার কীরকম টাকা খরচ হয়েছে এই আমটা চাষ করতে?
না, খুব একটা বেশি না, মানে গোবরের সারটার একটু বেশি ব্যবহার করি, টিএসপি, পটাশ, এগুলাই, আর এই কিছু ভিটামিন টিটামিন দিই, নিজেই পরিচর্যা করি, এতেই আর কি স্বাভাবিক খরচ হয়ে যায়।
তাতে কত মন আম আসতে পারে আপনার এই বাগান থেকে?
ধরেন দুইশো আড়াইশো মন এবার, মানে নতুন তো গাছ ছোট,
ও, আমি তো দেখতেছি গাছ একবারে ঝর্ণাশূন্য, এই গাছ থেকে এত ফল রাখছেন কেন?
হ্যাঁ, কিন্তু ফলটা বেশি আইসা পড়ছে, এটাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ও, আমি শুনি যে প্রথম অবস্থায় যদি ফল রাখা যায় তাহলে পরবর্তীতে আম কম আসে, তা আপনি ফল রাখলেন কেন?
না, ওইটা তো বিষয় না, আসলে পরিচর্যার বিষয়টা হলো পরিচর্যা, ভালো যত্ন নিলে গলা ফল স্বাভাবিকই আসে, বিষয় না।
ও, ও, তাতে তো মোটামুটি আপনার অনেক টাকা এখান থেকে আয় হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার আর কি চলে।
আমের যে ফলন তাতে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ খুশি, মানে অনেক খুশি।
ও,
প্রথম অবস্থায় অনেক ফল, ধরেন
আপনি আর কোন কোন জাতের আম এখানে চাষ করছেন?
মানে আরও বিভিন্ন জাত আছে, ব্যানানা আছে, ক্যান আছে, আম আর কি অনেকটাই জাত, ভিন্ন ভিন্ন জাত।
ধন্যবাদ আপনাকে।